আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা তিনশো ফিট পূর্বাচল নীলা মার্কেটে আসছি হাঁসের মাংস খেতে, আর সাথে রুমালি রুটি আর চাপটি পিঠা। চলেন ঘুরে আসি। এই যে সামনেই পেয়ে গেছি একটা দোকান, একটা হোটেল আর কি, হাঁস হাঁসের মাংস আর চাপটি পিঠা, রুমালি পিঠা, সরি রুমালি রুটি। আগেই কোথাও খেতে বসবো না, আগে চারিদিকে একটু ঘুরবো, দেখবো, তারপরে খেতে বসবো। চলেন আমাদের সাথে আপনারা ঘুরে আসবেন প্লিজ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে একটা মটকা চায়ের দোকান, এই একই জায়গায় একই দোকান, একই রেস্টুরেন্টের মাঝখানে চাপটি পিঠা, হাঁসের মাংস ও রুমালি পিঠা। মোটামুটি ঘোরাঘুরি শেষ, সব জায়গায় দেখলাম কম বেশি। এখন আমরা এখানে খেতে বসবো, দেখি এখানে হাঁসের মাংস, রুমালি পিঠা ও চাপটি পিঠা, দেখি কেমন স্বাদ, খেয়ে ভিউ দিব পরবর্তী ভিডিওতে। আমার সঙ্গে আছেন হামিম, তাকে নিয়ে আসছি ঘুরতে। পিছনটা টঙ্গীর খাল আর কি, একটা নদীর মতো। এই যে আমি, আমার ভিডিও করছে হামিম, ক্যামেরা ধরছে। এখন কিছুক্ষণের ভিতরে ওয়েটার আসবে, আমাদের খাবার মেনু আমরা বলে আসছি, এখন আমাদের খাবার সার্ভ করবেন। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি, পরিবার নিয়ে ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারেন, ভালোই লাগবে, ভালো লাগার মতো একটা ভিউ আর কি, এবং খুব সুন্দর জায়গা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।